আসসালামু আলাইকুম। এবার আসলে আমের ফলন সারা দেশে খুব খারাপ অবস্থা শুনছি। তো আলহামদুলিল্লাহ আমাদের বাগানে এসে আমি আসলে ভিন্ন চিত্র দেখছি আর কি। এটা অস্টিন জাতের আম। এই গাছটার বয়স 2.5 বছর। এই যেটাতে দেখেন প্রচুর আম, ভালো আম আছে। অস্টিন জাতের, এটা একটা আমেরিকান জাত, লেট ভ্যারাইটি, নাবি জাতের। যথেষ্ট, এটুকুই এনাফ আমাদের জন্য আর কি। আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আম ধরছে। এরপরে আছে হচ্ছে সম্ভবত এটা চিয়াংমাই। এগুলো চিয়াংমাই জাতের, এটাও নাবি জাতের, দেরিতে ফল আসবে। এক আঙ্গুল সাইজ হয়ে গেছে। এই আমগুলোর সাইজ অনেক বড় হয়, 600-700 গ্রাম এক একটা। এই গাছটা গ্রোথ খারাপ ছিল, কিন্তু আম খারাপ না, প্রচুর। 2.5 বছর 26 মাস। এই গাছগুলো ডিসেম্বরের 19 তারিখে লাগানো, 2021।
যথেষ্ট আম আছে। এই আমগুলো আসলে লালচে রঙের হবে, এটা বড় হবে, বড় হওয়ার পরেও লালচে রঙেরই হবে। যাই হোক, আমরা আবহাওয়ার উপরে তো অনেক কিছু নির্ভর করে। আল্লাহ যদি রহমত করে তাহলে এবার ইনশাআল্লাহ আমরা প্রথমবার মতো গ্রীনিফাই ওয়ানের আমের ফলনটা পাবো। দোয়া প্রার্থী সবার কাছে। জি, আসসালামু আলাইকুম।